আপনারা আমাকে আবারও কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছেন সবাই। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকলাম। আমি কথা দিচ্ছি, দল মত নির্বিশেষে আমি কুলাউড়ার উন্নয়নের জন্য কাজ করে যাব। আপনাদের সকলের সাহায্য এবং সহযোগিতা আমি কামনা করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে বিজয়ের মিছিলে। তারেক রহমানের বিজয়, মা খালেদা জিয়ার বিজয়, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিজয়। আপনারা দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে, দিন রাত পরিশ্রম করেছেন, অনেকে দুই রাত তিন রাত ঘুমান নাই। আপনারা, আপনাদের পরিশ্রম আজকে সার্থক হয়েছে, কুলাউড়াবাসীর পরিশ্রম সার্থক হয়েছে। আমি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি ইনশাআল্লাহ আপনাদের সবাইকে নিয়ে এই কুলাউড়াকে একটা উন্নয়নশীল কুলাউড়া হিসাবে ইনশাআল্লাহ পরিণত করব। আমাকে এখানে যারা বিজয়ী করেছেন, আমি এখন সব মানুষের কুলাউড়ার এমপি হতে চাই। আমি আমাকে সীমাবদ্ধ রাখতে চাই না। দল মত সবার ঊর্ধ্বে থেকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং যারা উপজাতিরা আছেন, আমি এখন সবার এমপি হিসাবে কাজ করতে চাই। আপনাদের সাহায্য এবং সহযোগিতা আমি কামনা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভোটের বাক্সে ভোট দিয়ে ভোট ভরপুর করেছেন। আমি এই জন্য চা শ্রমিকদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকলাম।
প্রশাসনে প্রবাস থেকে অনেকে এসে অক্লান্ত পরিশ্রম করেছেন, টাকা পয়সা খরচ করে ওনারা নিজ নিজ উদ্যোগে কাজ করেছেন। আমি প্রবাসীদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, প্রশাসনের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, সাংবাদিক বৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সকল ভাইদের আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, বিজিবি সবার কাছে কৃতজ্ঞ। আপনারা সবাই এই কুলাউড়াকে একটা শান্তির কুলাউড়া হিসাবে উপহার দিয়েছেন। আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন। আগামীতে ইনশাআল্লাহ আমরা কুলাউড়ায় একটি বড় ধরনের মিছিল করব। আপনারা সেই মিছিলে সবাই শরিক হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।